আসসালামু আলাইকুম সম্মানিত ক্রেতা, সারা জীবন তো শতক হিসাবে জমি কিনেছেন, আজ আপনাদের দেব কাঠা হিসাবে জমি। যশোর সদর উপজেলার পাগলাদহ গ্রাম, পালবাড়ি থেকে 1.5 কিলোমিটার ভিতরে পাগলাদহ গ্রামে এই জমিটা বিক্রি হবে। 10 কাঠা জমি আছে, 10 কাঠা জমি 1.5 লক্ষ টাকা কাঠা হিসাবে বিক্রি হবে, 1,50,000 টাকা কাঠা হিসাবে বিক্রি হবে। আপনারা যারা এই জমিটা নিতে ইচ্ছুক আমাদের সাথে স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করে এই জমিটা আপনারা নিতে পারেন। কাঠা হিসাবে জমি, শতক হিসাবে নয়। ওই যে দূরে বাড়িঘর দেখা যাচ্ছে, ওই যে চারতলা বিল্ডিং আছে, এই পাশেও আপনারা বাড়িঘর দেখতে পাচ্ছেন। এই বাড়িঘরের এখানেই কিন্তু রাস্তা, মেন রাস্তা, পাকা রাস্তা থেকে মাত্র 3টা জমি পরেই কিন্তু এই জমি। ইনশাল্লাহ কিছুদিনের ভিতরে এদিকেও বাড়িঘর হয়ে যাবে আর এইখানেও রাস্তা হয়ে যাবে। আপনাদের যাদের প্রয়োজন কাঠা হিসাবে জমি, কম দামে জমি, অতি দ্রুত আমাদের সাথে যোগাযোগ করে জমিটা নিতে পারেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।